বাম কংগ্রেস ও বিজেপির মিছিল মুখোমুখি, ঘড়ির মোড়ে উত্তেজনা। লকেট চট্টোপাধ্যায় মনোনয়ন জমা দেওয়ার জন্য চুঁচুড়া স্টেশন থেকে শোভাযাত্রা করে দ্রুত ঘড়ির মোড়ের দিকে এগোতে থাকেন। অন্যদিকে আখনবাজার থেকে ঘড়ির মোড়ের দিকে এগিয়ে যায় বাম ও কংগ্রেসের মিছিল। আজ হুগলি, শ্রীরামপুর ও আরামবাগের তিন বাম প্রার্থী মনোনয়ন জমা দেওয়ার কথা। দুই মিছিল মুখোমুখি হতেই স্লোগান পাল্টা স্লোগানে উত্তেজনা ছড়ায়। বিজেপি কর্মীরা ঘড়ির মোড়ে বসে রাস্তা অবরোধ শুরু করে। চন্দননগর পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। বামেদের অভিযোগ, নির্ধারিত সময়ে অনেক পরে বিজেপির মিছিল ঘড়ির মোড়ে পৌঁছায়। বাম কংগ্রেস জোট মিছিল নির্দিষ্ট সময়ে রওনা হয়। ঘড়ির মোড়ে আসতেই বিজেপি কর্মীদের সঙ্গে মুখোমুখি হয়ে যায়। বাম কংগ্রেসের মিছিলকে একদিকে দাঁড় করিয়ে দেয় পুলিশ। বিজেপির কর্মীদেরও কিছুটা পিছু হাঁটিয়ে দিয়ে পরিস্থিতি সামাল দেয়। সিপিএম নেতা সৈকত শো বলেন, আমাদের বেলা 12টার সময় নমিনেশন দেওয়ার কথা ছিল। বিজেপি তাদের নির্ধারিত সময় দেড় ঘন্টা পর এখানে উপস্থিত হয়েছে। বিজেপির সময় ছিল বেলা 11টা। এটা প্রশাসনের ব্যর্থতা, সেই কারণে এই জটিলতা তৈরি হয়েছে। বিজেপির এই নাটকের কোনো মানে হয় না। গণতান্ত্রিক পদ্ধতিতে সব দল মনোনয়ন জমা দেবে, তারপরে জিততে চাইছে সারা দেশে তিন জায়গায় গায়ের জোরে মনোনয়ন প্রত্যাহার করে জিতছে। বাম কংগ্রেস কোনো বিশৃঙ্খলা সংঘাত করতে চায় না। রাজ্য গণতন্ত্র বজায় রাখা এটাই আমাদের কাজ। বিজেপি নেতা সুরেশ সাউ বলেন, তৃণমূলের নির্দেশে বাম কংগ্রেসকে আমাদের মিছিলের দিকে ঠেলে দিচ্ছে। এই রাস্তা আজকে আমাদের দখলে, আমরা কাউকে এখানে ঢুকতে দেব না। প্রশাসনকে আমাদের পর্যাপ্ত টাইম দেওয়া আছে, সেই সময়ের পরেও কেন এদেরকে দেওয়া হয়েছে? আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
এলেন, এবার সেখানে দেখলাম বিজেপি এবং সিপিএম দুজনেই দেখছি এক জায়গায় হয়ে গেছে। ওরা বলছে যে আমরা সরবো না, কি বলবেন?
আপনাদের নাকি ওই দিক দিয়ে যাওয়ার কথা, এই দিক দিয়ে যাওয়ার কথা নয়।
না না, আমরা আমাদের টাইম বেলা 12টায় নমিনেশন দিতে যাওয়ার, বিজেপির টাইম বেলা 11টায়। এখন বাজে অনেক দেরিতে বিজেপি ঢুকেছে। বিজেপি তার নির্ধারিত সময়ের প্রায় 1.5 ঘন্টা পরে এখানে এসেছে। এইটা হচ্ছে প্রশাসনের ব্যর্থতা এবং এই কারণে গোটা জটিলতাটা সৃষ্টি হয়েছে। আমরা কোনো বিশৃঙ্খলার পক্ষে নই, আমরা দাঁড়িয়ে গেছি। যারা নমিনেশন দিতে যাওয়ার তারা যান, বিজেপি সুশৃঙ্খলভাবে যাক, আমরাও সুশৃঙ্খলভাবে প্রয়োজনে পরে যাব, কোনো অসুবিধার কারণ নেই। প্রার্থী এবং অন্যরা গেছে, কিন্তু এখানে এই যে নাটক, এই নাটকের কোনো মানে হয় না। শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক পদ্ধতিতে সব দল তার প্রার্থীরা মনোনয়ন জমা দেবে, এটাই হচ্ছে গণতন্ত্রের প্রাথমিক শর্ত। এই শর্ত বিজেপি লঙ্ঘন করতে চাইছে। সারা দেশে 3 জন প্রার্থীকে ইতিমধ্যেই প্রত্যাহার করিয়েছে।
এইটা হচ্ছে রাজনীতি। তারা জোর করে গায়ের জোরে মনোনয়ন প্রত্যাহার করে দেশে জিততে চাইছে।
আপনারা তো টাইম ওভার হয়ে গেল, কখন যাবেন তাহলে?
আমাদের প্রার্থীরা গেছেন, পাঠিয়ে দিয়েছি আমরা। আমাদের কর্মী সমর্থকদের আমরা শান্ত করেছি, তারা দাঁড়িয়ে আছেন। তারা কোনো বিশৃঙ্খলা সংঘাত তৈরি করতে আমরা চাই না। রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে রাখা, বজায় রাখা, এটাই হচ্ছে বামপন্থীদের কাজ, এটাই হচ্ছে কংগ্রেস এবং বামপন্থীদের লক্ষ্য।
বিজেপি অভিযোগ করছে এটা তৃণমূল আপনাদের দিয়ে করাচ্ছে।
তৃণমূলের সঙ্গে কোনো গাঁটছড়া আমাদের নেই, তৃণমূলের সঙ্গে গাঁটছড়া বিজেপির আছে। বিজেপি এবং তৃণমূল একই বৃন্তের দুটো ফুল, পারস্পরিক বোঝাপড়া, একে অপরের পরিপূরক, একে অপরের পরিপূরক, তারা একে অপরের পরিপূরক হয়ে রাজ্যে চলছে। তাদের মধ্যে সেটিং আছে, বামপন্থীরা এসবের মধ্যে নেই। খুব স্পষ্টভাবে আমরা এই কথাটা বলতে চাইছি।
Thank you.
আপনার নামটা? নাম?
আমার নাম সৈকত সোম।
আপনারা দেখুন, পুলিশ তৃণমূলের অর্ডারে বাম কংগ্রেসকে এখানে ঠেলে দিচ্ছে। আমরা যেই রাস্তা দিয়ে মনোনয়ন জমা দেবো সেখানে ওদেরকে আজকে লেলিয়ে দেওয়া হয়েছে। আমরা একজনকে ঢুকতে দেবো না এই রাস্তা থেকে। এই রাস্তা আজকে আমাদের দখলে, আমরা এখান থেকে ঢুকতে দেবো না। রক্ত বন্যা বলে রক্ত বন্যা বলবে, আমরা একটাকেও ঢুকতে দেবো না এখান থেকে। ইন্ডি জোটের পিন্ডি চটকে দেবো, ইন্ডি জোটের পিন্ডি চটকে দেবো আজকে।
অভিযোগ, ওরা বলছে আপনাদের টাইম পেরিয়ে গেছিল, আপনাদের 11টায় টাইম ছিল।
কোনো আমাদের প্রশাসনকে পর্যাপ্ত টাইম দেওয়া আছে, পর্যাপ্ত টাইম দেওয়া আছে প্রশাসনকে। ওরা সেই টাইমের পরেও এদেরকে এখানে কি করে পাঠায়? ওই রাস্তা দিয়ে পাঠানো যায় না, থানার সামনে দিয়ে পাঠানো যায় না, এখান দিয়ে কি জন্য পাঠাচ্ছে? তৃণমূলের চক্রান্ত, পুলিশের মদতে এই জিনিস হচ্ছে। এক টাকাও ছেড়ে কথা বলবো না, এক টাকাও ছেড়ে কথা বলবো না, কেউ হাঁটবো না আমরা এখান থেকে। আমরা এই রাস্তা আজকে জাম রাখবো।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.